বন্ধুরা, আজকে আবারও আমরা এসেছি একই ক্যাটাগরি, এটা হচ্ছে একই ক্যাটাগরি টাইপ একটা ওয়ানের অঙ্কগুলো। বন্ধুরা আমরা আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকেও আমরা শুরু করছি চাকরি প্রত্যাশীদের জন্য ছোট্ট একটা অঙ্ক, যেটা বিভিন্ন পরীক্ষা এসেছে। এই ক্যাটাগরি অঙ্ক একটা না একটা পরীক্ষা আসে। তাহলে আমাদের কতটুকু সেন্সিটিভ হয়ে কাজ করতে হবে, কতটুকু প্র্যাকটিস করতে হবে বাসায়। বাসায় কিন্তু তোমরা প্রচুর প্র্যাকটিস করবে, প্রত্যেকটা অঙ্ক দেখবে এবং প্র্যাকটিস করবা, দেখবে তোমাদের জন্য এত সহজ হয়ে গেছে যে তোমরা সহজেই সকল প্রশ্নের উত্তর দিতে পারছো। কি বলছে, দুটি সংখ্যার ল.সা.গু হলো ছত্রিশ এবং গ.সা.গু হলো ছয়, একটি সংখ্যা বারো হলে অপর সংখ্যাটি কত হবে? তাহলে আমরা জানি অপর সংখ্যা সমান সূত্র কি, ল.সা.গু গুণ গ.সা.গু ডিভাইডেড বাই একটি সংখ্যা। তাহলে আমাদের ল.সা.গু সংক্ষেপে আমরা লিখলাম ল.সা.গু গুণ গ.সা.গু, গ.সা.গু ডিভাইডেড বাই একটি সংখ্যা, তাই না, একটি সংখ্যা। তাহলে এই মানগুলো আমরা বসে দিই। ল.সা.গু কত দেওয়া আছে আমাদের ছত্রিশ, এই ছত্রিশ বসালাম, গুণ হলো গ.সা.গু দেওয়া আছে ছয়, আর একটি সংখ্যা দেওয়া আছে বারো, তাই না, ছয় দুগুণে বারো দুই, দুই দিয়ে আবার ছত্রিশে কাটলে আঠারো, অর্থাৎ সংখ্যাটি হলো আঠারো, অপর সংখ্যাটা হলো কত, আঠারো। এইভাবে প্রত্যেকটা ক্যালকুলেশন তোমরা করবা, বাসায় প্র্যাকটিস করো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপডেট ভিডিও পাওয়ার জন্য সাথে থাকো।